সোহাগ হত্যায় সাতজন গ্রেফতারের পরও মিটফোর্ড এলাকায় আতঙ্ক, নিরাপত্তা চেয়ে মেডিকেল শিক্ষার্থীদের বিক্ষোভ, শুরু হচ্ছে চিরুনি অভিযান।
পরিস্থিতি বিবেচনায় সরকার যে কোনো সময় চিহ্নিত অপরাধী ও সন্ত্রাসীদের ধরতে বিশেষ বা চিরুনি অভিযান পরিচালনা করতে পারে।
শাপলা প্রতীক পেতে আবারও ইসিতে এনসিপি, তালিকা থেকে নৌকা বাদ দেওয়ার দাবি, ক্ষমতা দখলের রাজনীতির বিরুদ্ধে নাহিদের হুঁশিয়ারি।
দেশের সংস্কার লাগবে, রাষ্ট্রের সংস্কার লাগবে। আমরা আর পুরনো ব্যবস্থায় ফিরে যেতে চাই না। কেউ কেউ শুধু ক্ষমতা চাইছে, শুধু দ্রুত নির্বাচন চাইছে, সংস্কার তাদের কাছে আর গুরুত্বপূর্ণ মনে হয় নাই।
গুমের অভিযোগে শেখ হাসিনা সহ ষোলো জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে বিএনপির অভিযোগ, এত সহজে দলকে তুড়ি মেরে উড়িয়ে দেয়া যাবে না বললেন ফখরুল।
একটা বড় রকমের আক্রমণের শিকার আমরা হয়েছি, সাইবার অ্যাটাক হয়েছে আমাদের উপরে, চতুর্দিক থেকে আমাদের নেতা তারেক সাহেবের উপরে আক্রমণ হয়েছে।
দু হাজার সাতাশ সাল থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে পর্যায়ক্রমে চালু হবে নতুন শিক্ষাক্রম। ষোলোটি দেশের শিক্ষা ব্যবস্থা পর্যালোচনা করছে এনসিটিবি। জরুরি অবস্থা জারির ক্ষেত্রে নিতে হবে বিরোধী দলের মত, ঐকমত্য কমিশনের বৈঠকে দলগুলোর সমঝোতা, প্রধান বিচারপতির নিয়োগ জ্যেষ্ঠতার ভিত্তিতে। এনবিআর অধ্যাদেশ সংশোধনের সুপারিশ করবে উপদেষ্টা কমিটি, দুভাগ করা নিয়ে আপত্তি নেই কর্মকর্তাদের, থাকবে না বিশেষ ক্যাডারের খবরদারি। শ্রদ্ধা ভালোবাসায় নুরুল ইসলামকে স্মরণ করল যমুনা গ্রুপ। মৃত্যুবার্ষিকীতে দোয়া মিলাদ মাহফিল, কাজের মাঝেই বেঁচে থাকবেন বলছেন উত্তরসূরিরা।
আল্লাহর কাছে আমি দোয়া চাই ওনার জন্য, আমি নফল নামাজ পড়ি এবং আল্লাহকে বলি যে হে আল্লাহ, তাকে তুমি জান্নাতুল ফেরদৌস দান করো।